এটা নিয়ে হয়তো অনেক বিতর্ক রয়েছে, এটা মন্দির নাকি ধাম নাকি কালচারাল সেন্টার।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দুপুর একটা হইতে বিকেল তিনটে পর্যন্ত মন্দিরের গর্ভগৃহ গেট বন্ধ থাকিবে।
এই জায়গাটাতে অস্থায়ী একটা জলাশয় তৈরি করেছে, অর্থাৎ পদ্মপুকুর তৈরি করেছে।
দীঘার এই জগন্নাথ মন্দির শুধু একটা স্থাপত্য নয়, এটা বাংলার ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। প্রায় তিনশো কোটি টাকার এই প্রকল্পের পেছনে রয়েছে বহু ইতিহাস ও আবেগ। আর এই আবেগের তাড়নায় আজ আমি বেরিয়ে পড়েছি এই ইতিহাসের সাক্ষী হতে। দীর্ঘ জার্নির পর ফাইনালি এসে পৌঁছালাম নিউ দীঘাতে। কিন্তু নিউ দীঘাতে আসা মাত্রই পেয়ে গেলাম সেই জ্যাম বাবাজিকে। মানে রাস্তায় এতটা জ্যাম, চলা বড় বিষণ্ণ হচ্ছিল এই গরমে। লাস্ট টাইম যখন উদ্বোধনের দিন এসেছিলাম এতটা গরম ছিল না।
হ্যাঁ, উদ্বোধনীতে এসেছিলাম এবং আপনাদের এই মন্দির তুলে ধরেছিলাম, কিন্তু উদ্বোধনীতে এতটাই ভিড় ছিল যে আপনাদের মন্দিরটা ভালো করে তুলে ধরতে পারিনি। এবং মন্দিরের বিভিন্ন নিয়মকানুন, পুজো কেমন দেবেন, কেমন আসবেন, কতক্ষণ মন্দির খোলা থাকবে, প্রসাদ কোত্থেকে কিনবেন, এই সমস্ত কিছু কিন্তু কোনো তথ্যই আগের ভিডিওতে দিইনি। তাই আজকে চলে এসেছি এই সমস্ত তথ্য আপনাদের তুলে ধরবো বলে, আর যাতে আপনাদের পুজো দিতে এলে বা জগন্নাথ মন্দির দর্শন করতে এলে কোনো রকমের অসুবিধা না হয়, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আর এই ইনফরমেটিভ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম।
আশা করি বুঝতে পারছেন, এটা হলো Chaitanya Dwar, একদম জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই রয়েছে। অর্থাৎ জগন্নাথ মন্দির যেতে হলে আপনাকে এই গেটটা দিয়েই যেতে হবে। দেখুন, আর সামনে এখানে চৈতন্য মহাপ্রভুর মূর্তি একটা রয়েছে ছোটখাটো, তো কাজ মোটামুটি এখনো চলছে। আর ডান দিকে এই দিকটা চলে যাচ্ছে পাঁচ নম্বর ছ নম্বর গেট। আর আপনি যদি এই গেট বরাবর চলে যান, এদিক দিয়েও আপনি পুজো দিতে পারবেন। আর সোজা গেলে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর অর্থাৎ মূল গেটগুলো পাবেন। রাস্তার দিক থেকে দেখলে মন্দিরের ভিউটা কেমন আসবে সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন জাস্ট মেন গেটের সামনে। তবে হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এটা হলো মেন গেট অর্থাৎ এক নম্বর গেট। আপনি চাইলে এখান দিয়েও প্রবেশ করতে পারেন, কিন্তু এখানে একটা সমস্যা হলো জুতো রাখার। এখানে জুতো রাখার জন্য আলাদা কোনো জায়গা নেই, নিজ দায়িত্বে আপনাকে এই জায়গাতে জুতো রাখতে হবে। তো এইখানের থেকে আমি সাজেস্ট করব আপনারা পাঁচ নম্বর বা ছ নম্বর গেট দিয়ে ঢুকুন। আর দেখুন অনেক মানুষ এখান দিয়ে এক্সিট নিচ্ছেন, অর্থাৎ এদিক দিয়ে এন্ট্রি নিয়েছেন, আবার এদিক দিয়ে এক্সিট নিচ্ছেন। বাট আমি সাজেস্ট করবো আপনারা পাঁচ নম্বর ছ নম্বর গেটে চলুন। আর এই পাঁচ নম্বর বা ছ নম্বর গেট দিয়ে যদি আপনি আসেন তাহলে আর একটা বিশেষ সুবিধা রয়েছে। যারা আপনারা পার্সোনাল গাড়ি বা বাইক করে আসবেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা রয়েছে। হ্যাঁ, একটা বড় সমস্যা হলো পার্কিং, কিন্তু এই জগন্নাথ মন্দিরে পার্কিং এর কোনো অসুবিধা নেই। দেখুন কত বিশাল একটা জায়গা রয়েছে, আর এই বিশাল জায়গাতে সব সারি সারি গাড়ি পার্কিং করা রয়েছে। তো আপনাদের পার্কিং এর কোনো রকমের অসুবিধা হবে না, এখানে যথেষ্ট জায়গা রয়েছে। শুধু পার্কিং নয়, পার্কিং স্লটের পাশেই পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছে মতো এখান থেকে পানীয় জল নিতে পারেন। দেখুন এখানে পানীয় জলের একটা ট্যাঙ্কিও রয়েছে, তো এই ট্যাঙ্ক থেকে লোকেরা জলও নিচ্ছে। যাই হোক, আমি এখন চলে এসেছি পাঁচ নম্বর ও ছ নম্বর গেটের সামনে, মানে দুটো গেটই পাশাপাশি, এন্ট্রি আর এক্সিট হচ্ছে এই দুটো গেট দিয়ে। আর তার সামনেই দেখুন এখানে ডালা মার্কেট রয়েছে, অর্থাৎ এখানে আপনি ডালা কিনতে পারবেন এবং জুতো রাখতে পারবেন, যেটা আপনাদের বলেইছিলাম। এই হচ্ছে সেই জুতো রাখার জায়গা, সম্পূর্ণ বিনামূল্যে আপনি জুতো রাখতে পারবেন এইখানে। আর এখান থেকে আপনি পুজোর ডালা নিতে পারবেন। আচ্ছা, আপনাদের বলে রাখি ডালার দাম কত, পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দুশো টাকা, তিন রকমের ডালা রয়েছে। তো আপনি যে কোনো ডালা নিয়ে মন্দিরের ভেতরে পুজো দিতে পারবেন।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দুপুর একটা হইতে বিকেল তিনটে পর্যন্ত মন্দিরের গর্ভগৃহ গেট বন্ধ থাকিবে।
হ্যাঁ, ঠিকই শুনলেন, এই মন্দির দুপুর একটা থেকে তিনটে অবধি বন্ধ থাকে। আর এই মন্দির ওপেন হয় সেই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
একদম মন্দিরের সামনে, হ্যাঁ একদম মূল মন্দিরের যে মূল গেটটা, মানে পাঁচ ছয় যে নম্বর গেটটা রয়েছে সেই গেট দিয়ে আমি এখন প্রবেশ করছি। কি দারুণ লাগছে দেখুন মন্দিরটা। হ্যাঁ গরম বেশ, কিন্তু আজকে তুলনামূলকভাবে একটু কম গরম রয়েছে, বাট এই মন্দিরে ঢুকলে যেন একটা চরম শান্তি। যাই হোক, তো কিছুদিন আগে উদ্বোধন হয়েছে তিরিশ তারিখ, আর সবে এক মাসও হয়নি। তো দেখুন, তাই জন্য এই উদ্বোধনীতে যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেই জিনিসগুলো এখন রয়েই গেছে। এই জায়গাটা আশা করি বুঝতে পারছেন কি হয়েছে। এখানে সেই মহাযজ্ঞ হয়েছিল, মানে উদ্বোধনীর আগের দিন উনত্রিশ তারিখ এই জায়গাগুলোতে যজ্ঞ অনুষ্ঠান হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী এসে এখানে যজ্ঞ করেছিলেন। আর সেই জায়গাগুলো দেখুন, এখনো সেই ফুলগুলো রয়ে গেছে, আর বেশ ছায়াও রয়েছে, তাই লোকেরা এখানে বেশ বসে কিছুক্ষণ জিরে নিতে পারছেন। আর সামনে মন্দির।
মন্দিরের যে গেট তার সামনে রয়েছি। এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা, সেই জন্য হয়তো দর্শনার্থীর সংখ্যা তুলনামূলকভাবে কম, কারণ এই প্রখর রোদে একটু দর্শনার্থী কম এসছেন। বিকেল বা সন্ধ্যাবেলায় যখন আলো জ্বলবে এই দর্শনার্থী উপচে পড়ছে। যদিও উদ্বোধন কিছুদিন আগে হয়েছে, ঠিক এই জায়গাটাতেও উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল, ঠিক এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল। আমি সেই দৃশ্য আপনাদের তুলে ধরেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। মন্দিরের বাইরের দৃশ্য না এতক্ষণ দেখলেন, এবার মন্দিরের ভেতরের অংশটা আপনারা উপভোগ করতে থাকুন। আর একটা জিনিস দেখানোর চেষ্টা করি, এই জায়গাটাতে অস্থায়ী একটা জলাশয় তৈরি করেছে, অর্থাৎ পদ্মপুকুর তৈরি করেছে। এটা পুরোটাই অস্থায়ী তৈরি করা হয়েছে। এই দেখুন এখানে সব পদ্ম পাতা রয়েছে, আর ওই পাটটা অলরেডি পদ্ম কয়েকটা ফুলও ফুটে ওঠে। দারুণ লাগছে, সত্যি বলতে কৃত্রিমভাবে বানিয়েছি যদিও, কিন্তু অসাধারণ লাগছে। এই দেখুন পেছনে এই পুরো পদ্মপুকুর। পদ্মপুকুর বেসিক্যালি যে মূল মন্দিরটা রয়েছে তার দুপাশে করা হয়েছে, আর ছোট বেশি নয়, কিন্তু ভালো লাগছে বেশ। এবার আপনাদেরকে মূল গর্ভগৃহে নিয়ে যাব, যেখানে স্বয়ং জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রয়েছেন। আর দেখুন তার সামনে যাওয়ার আগে এই বিশাল একটা গেট রয়েছে। আপাতত এই গেটটা বন্ধ রয়েছে, বাট উদ্বোধনের দিন এই গেটটা খোলা ছিল। যাই হোক, আমরা কিন্তু এই সাইড দিয়ে যে রাস্তাটা রয়েছে এদিক দিয়ে যাব।
আর এইটা দেখুন কি সুন্দর এখানে সিঁড়ি করা হয়েছে, পুরোটাই পাথরের কাজ। এখানে এত পাথরের কাজ হয়েছে আপনাদের কি বলবো। আর পুরো পাথরটা এসেছে রাজস্থান থেকে। রাজস্থানে পুরো পাথর দিয়ে এই মন্দিরটি নির্মাণ হয়েছে। আপনারা ভালো করেই জানেন এই মন্দিরটি তৈরি করতে প্রায় তিন থেকে চার বছর লেগেছে। যদিও এই মন্দিরের কাজ এখনও চলছে, এখনও সমাপ্ত হয়নি। আর মন্দিরের পাশেই দেখবেন একটা জায়গা রয়েছে, এখানে মন্দিরের পাথর তৈরির কাজ, গেটের কাজ সব কিছু হচ্ছে। আর একটা জিনিস যেটা ভালো লাগলো এই মন্দির, সেটা হচ্ছে এই মন্দিরতে প্রচুর গাছ লাগানো হয়েছে।
ঘড়িতে এখন একটা বাজতে যায়, আর এখন প্রভুর কাছে ভোগ পড়বে, তাই এখন দরজা বন্ধ হয়ে যাবে, তাই আমরা সবাই বাইরে বেরিয়ে যাব। সবাইকে পুলিশ বের করে দিচ্ছে। ঘড়িতে এখন একটা বাজতে যায়, আবার মন্দির খুলবে তিনটের সময়। সো তার আগে প্রভুকে ভোগ দেওয়া হবে।
আপনাদের এবার একটা ইন্টারেস্টিং তথ্য দিই। এই যে প্রণামী বক্স দেখতে পাচ্ছেন, এইখানে কত টাকা জমা হয়েছে জানেন? উদ্বোধনী হয়েছে তার ঠিক পনেরো দিন পর এর হিসাব হয়েছিল। এই পনেরো দিনে প্রায় দশ লাখ টাকা উঠেছে। দশ লক্ষ টাকা শুধু প্রণামী বক্সে উঠেছেন। মানে ভাবতে পারছেন এখানে মানুষজনের কতটা ক্রেজ, মানে জগন্নাথ দেবের প্রতি কতটা মানুষের ভক্তি থাকলে এরকম হতে পারে।
এই পাথরের কিন্তু রয়েছে ইতিহাস, আর সেই ইতিহাস সম্পূর্ণ হলো দীর্ঘ তিন বছর পর। দু হাজার পঁচিশ সালে শুভ উদ্বোধনের মাধ্যমে সারা বাংলা তথা সারা ভারতবর্ষে চমক ফেলে দিয়েছে আমাদের দীঘার এই জগন্নাথ মন্দির। হ্যাঁ, এটা নিয়ে হয়তো অনেক বিতর্ক রয়েছে, এটা মন্দির নাকি ধাম নাকি কালচারাল সেন্টার, বাট যাই হোক জগন্নাথ দেব ভেতরে বিরাজমান রয়েছে, একটা আলাদাই শান্তি। এই বিতর্কের মধ্যে নাই বা গেলাম, কিন্তু
এই যে জগন্নাথ দেবের মহত্ব, সেটা আমরা এখন উপভোগ করছি। এবার আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছেন তিনটে রথ রয়েছে। এই বছর আমাদের দীঘার বুকে বিশেষ আকর্ষণ হতে চলেছে রথযাত্রায়। সেই আকর্ষণ হয়তো আপনারা কিছুটা শুনেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখেই। দেখুন, এই তিনটে রথ কিন্তু প্রায় রেডি। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, এই বছর মানে দু হাজার পঁচিশ সালে এবছরের রথযাত্রার উদ্বোধন করতে আসছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। তিনি আগেই জানিয়েছেন, যেহেতু এবছর জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তাই জগন্নাথ মন্দির থেকে যে রথটা বেরাবে সেই রথের প্রথমে দড়ির টানটা দেবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ, তার সঙ্গে ইসকনের বিভিন্ন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ওনারাও আসবেন, তার সঙ্গে আরও বিভিন্ন রকম নেতামন্ত্রীও আসবেন। তাই এই বছর উদ্বোধনে যেমন সাড়া ফেলে দিয়েছে, ঠিক ততটা সাড়া ফেলতে চলেছে এবছর রথযাত্রায়। তাই এবছর রথযাত্রাটা বিশেষ ধামাকা হতে চলেছে। যাই হোক, এই দেখলেন Chaitanya Dwar, আর Chaitanya Dwar থেকে ঠিক বাঁ দিকে একটা রাস্তা ঢুকে গেছে। হ্যাঁ, এই বাঁ দিকে আপনি ঢুকে গেলে আপনি জগন্নাথ মন্দিরে যে নতুন ঘাটটা হয়েছে সেই ঘাটটা পেয়ে যাবেন। চলুন আপনাদের ঘাটটাও দেখিয়ে দিই।
Every moment tonight, they led me to you. Every single time you look at me, I lose it too. Why don't you come sit next to me? Let things happen naturally, like it used to be. I don't wanna go and waste another day, mess it up again, lost in my way. I'll be the one to have the highest price to pay. If I make it home tonight, may I hold you?
যাই হোক, এই ছিল আজকের এই জগন্নাথ মন্দির নিয়ে বৃত্তান্ত ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে আসবে। হ্যাঁ, এরপরেও যদি কোনো রকম কোনো রকম জিজ্ঞাসা রয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, বা ইন ফিউচার আরও যদি কিছু ডিটেলসে ভিডিও চান তাহলেও সেটা কমেন্টে জানাতে পারবেন। আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আর সবাই একসাথে বলুন জয় জগন্নাথ।